নমস্কার, আমি কৌশিক রায়। আজকের আলোচনার বিষয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 12ই মে মঙ্গলের নক্ষত্র পরিবর্তনে চার রাশি সোনার সিংহাসনে বসতে চলেছে। দেখুন, 12ই মে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করছে এবং 6 জুন পর্যন্ত আপনার অশ্লেষা নক্ষত্রে অবস্থান করবে। অর্থাৎ এতদিন ধরে কিন্তু মঙ্গল একে তো নিচস্থ এবং শনির নক্ষত্রে অবস্থান করছিল। এই শনির নক্ষত্রে মঙ্গলের অবস্থান এবং নিচস্থ মঙ্গলের যে নেগেটিভ পাওয়ারটা কিন্তু বেড়ে গেছিলো। মঙ্গল এখানে একে নিচস্থ, তারপর শনির নক্ষত্রে। আমি বারবার বলি, যে কোনো গ্রহ কোন নক্ষত্রে অবস্থান করছে বিশেষভাবে ভাইটাল কিন্তু রয়েছে। নক্ষত্র অনুযায়ী সেই গ্রহগুলো কিন্তু ফল কিন্তু দেয়। অর্থাৎ শনি নক্ষত্র, অর্থাৎ শনি নক্ষত্রে যখনই মঙ্গল অবস্থান করে বেশ কিছু সমস্যাগুলো কিন্তু তৈরি করে। কিন্তু 12ই মে যে আপনার মঙ্গল যে নক্ষত্র পরিবর্তন করছে কি না, অর্থাৎ অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্রে প্রবেশ করছে এবং 6 জুন পর্যন্ত এই বুধের নক্ষত্রে মঙ্গলের অবস্থান, আমি বলবো চারটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। কোন কোন এই চারটি রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনবেন। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি মঙ্গল আমাদেরকে কি দেয়। মঙ্গল আমাদেরকে দেয় এনার্জি, পরাক্রম। মঙ্গল আমাদের দেয় সাহস। মঙ্গল আমাদের নিয়ন্ত্রণ করে ব্লাড সার্কেলটাকে কিন্তু মঙ্গল নিয়ন্ত্রণ কিন্তু করে। মঙ্গল হচ্ছে আপনার ভূমি, অর্থাৎ প্রপার্টির, ল্যান্ডের কারক গ্রহ। মঙ্গল আপনার যদি অশুভ থাকে কি না, আপনি প্রচুর ঋণে জড়িয়ে কিন্তু যাবেন। সেই ঋণ থেকে আপনি কিন্তু বেরাতে পারবেন না। অর্থাৎ একটা ঋণ থেকে বেরাতে গিয়ে আপনি আবার আর একটা ঋণে কিন্তু পড়ে যাবেন। অর্থাৎ এই যে মঙ্গলের যে নক্ষত্র পরিবর্তন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, 6 জুন পর্যন্ত অত্যন্ত শুভ ফল দিবে। অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করে অনেকটাই শুভ ফল এই চার রাশিকে দিতে চলেছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, আমি আবারও বলবো, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা কল করুন এবং মেসেজ করুন, সময় মতো আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। দেখুন, আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজ করি কিনা দায়িত্ব এবং চ্যালেঞ্জের সাথে, ওই হচ্ছে হবে বলে কৌশিক রায়ের কাছে কথা নেই, খুব দায়িত্বের সাথে কথাটা বলছি। এবং যারা স্যারেন্ডার হয় কিনা যে কৌশিকদা এখান থেকে আপনি আমাকে বার করে দিন, অবশ্যই তাকে কিন্তু আমি সেখান থেকে কিন্তু অবশ্যই টেনে তুলি। অর্থাৎ সেখানে কিন্তু নিজেকে কিন্তু স্যারেন্ডার হতে হবে। অর্থাৎ জন্মকুণ্ডলিতে আপনার সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে বার করে নিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা কিন্তু করা একান্তই কিন্তু দরকার রয়েছে। আমি অনেকের জন্মকুণ্ডলী দেখেছি মঙ্গল অশুভভাবে অবস্থান করছে, মঙ্গল শনির নক্ষত্রে অবস্থান করছে, মঙ্গল শত্রু গৃহে অবস্থান করছে, মঙ্গল ষষ্ঠ অষ্টম অথবা দ্বাদশভাবে অবস্থান করছে, মঙ্গলের সঙ্গে রাহু যুক্ত রয়েছে। এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে সমস্যাগুলো কিন্তু তৈরি কিন্তু করে। তাই আপনার যদি মঙ্গল অশুভ থাকে, আমি বলবো আপনার আইনি জটিলতা, আইনি ঝামেলা, আপনি প্রচুর ঋণে পড়ে যাবেন, রাগ জেদ আপনার বাড়বে এবং পাশাপাশি ল্যান্ড রিলেটেড সম্পত্তিগত দিক নিয়ে আপনার কিন্তু সমস্যা কিন্তু আসবে। এবং আমি আবার বলি, মঙ্গল হচ্ছে আমাদের এনার্জি এবং ব্লাডের কারক গ্রহ। তো আবারও বলি, দেখুন ভিডিওগুলো অনেকে দেখছেন যে কৌশিকদা রাশির নাম শুনলাম, কয় আমার তো হচ্ছে না, কেন হচ্ছে না? দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখতে হবে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি শুভ থাকে কি না, আপনাকে রাতারাতি, আমি বলবো আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি কিন্তু করতে পারে। আর যদি আপনার নবগ্রহের স্থিতি জায়গাতে আপনার মঙ্গল বা আপনার শনি বা বৃহস্পতি বা রাহু বা রবি যদি পীড়িত থাকে, সেক্ষেত্রে কী হবে, আপনার প্রতিবন্ধকতাগুলো কিন্তু আসবে। এবং বাস্তবে যে অনেকে বলে যে কৌশিকদা মঙ্গল খারাপ রয়েছে, আমি কি রেড কোরাল পড়ব? না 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 না, মঙ্গল খারাপ থাকলে যে রেড কোরাল পড়তে হবে এটা নয়, সব কিছু একটা ফর্মুলা রয়েছে। আমি আবার বলি, রেমেডিরও কিন্তু একটা ফর্মুলা রয়েছে। রেমেডি এমনভাবে করাতে হবে যাতে আপনার যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যা থেকে 100% বেরিয়ে আসতে পারেন। তো যারা চাইছেন যে কৌশিকদা জীবনে কিছু করতে আমি চাই, স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। তো মঙ্গলের নক্ষত্র পরিবর্তন 6 জুন পর্যন্ত কি রেজাল্ট দিতে চলেছে? প্রথমে আসি <clears throat> মঙ্গলের নক্ষত্র পরিবর্তনে কোন কোন রাশিকে ভালো দিতে চলেছে। নাম্বার 1 যে রাশি বিশেষ করে মেষ রাশি, যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল, আপনার এই সময় ব্যবসা বাণিজ্যে উন্নতি আপনাদের দেখা যাচ্ছে। আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা অনেকটা বেটার হবে। কোনো সম্পত্তির দিক থেকে আপনার এই সময় লাভ পেতে পারেন এবং আপনাদের কোনো বাহন ক্রয় বা আপনাদের কর্মক্ষেত্রে কোনো চেঞ্জ হওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো বিশেষভাবে লাভ দিবে, সেটি হচ্ছে কর্কট রাশিকে। দেখুন, মঙ্গলের রাশি পরিবর্তন না কর্কট রাশির উপর কিন্তু বিশেষভাবে, এমনিতে কর্কট রাশিতে মঙ্গল অবস্থান করছে, শনি নক্ষত্রে ছিল, আমি এই যে অশ্লেষা নক্ষত্রে যাবে, আমি বলবো আপনাদের এই সময় ফরেন থেকে লাভ, বিদেশ থেকে লাভ, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই সময় উন্নতি এবং প্রতিষ্ঠা, মান সম্মান, খ্যাতি, যশ আপনাদের বাড়বে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর মহাসৌভাগ্যশালী রাশি আপনার বৃশ্চিক রাশি। আপনার ভাগ্যভাবে মঙ্গল অবস্থান করছে কিন্তু নিচস্থ, অর্থাৎ এই এবং আপনার শনির নক্ষত্রে অবস্থান করছিল। এবার অশ্লেষা নক্ষত্রে গিয়ে মঙ্গল আপনার অনেকটাই বেস্ট রেজাল্ট আপনাকে দিবে। ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি এবং পারিবারিক সুখ এবং আকস্মিক অর্থপ্রাপ্তি, আপনার কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের চেঞ্জ এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং বড় ধরনের আর্থিক লাভ বৃশ্চিক রাশির হতে কিন্তু চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি আপনার মকর রাশি। মকর রাশি যেহেতু আপনাদের চতুর্থপতি এবং একাদশপতি এবং মঙ্গল আপনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্ল্যানের সপ্তমভাবে অবস্থান করছে, আমি বলবো আপনার বেশ কিছু ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর হবে। আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের এই সময় কিন্তু হবে। আপনাদের আটকে থাকা কাজ, দীর্ঘদিন আপনার প্রতিবন্ধকতা হয়ে যাচ্ছিল, আটকে থাকা কাজ, সে কাজ আপনাদের সম্পূর্ণ হবে। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি কিন্তু করবে এবং কর্মক্ষেত্রের সফলতা, মান সম্মান, যশ বৃদ্ধি আপনাদের হতে চলেছে এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি আপনাদের এই সময় মজবুত কিন্তু হতে চলেছে।
অর্থাৎ এই চার রাশির মঙ্গলের রাশি পরিবর্তনে মহা লাভ পেতে চলেছে। আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দির আপনারা অবশ্যই যাবেন, তাতে মঙ্গলের নেগেটিভ এফেক্টগুলো আপনাদের কাটবে। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি না, অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।